যে নদীতে ডুব দিলেই কঙ্কাল হয়ে উঠতে হবে। ডুব দেবে মানুষ, উঠে আসবে কঙ্কাল। অসম্ভব সুন্দর, কিন্তু বিশ্বের সবচেয়ে কঠিন নদীটি কোথায় আছে জানেন? নদীটির নাম রিও টিন্টো। স্পেনে এমনই এক নদী আছে যেখানে ডুব দিলে ভেসে উঠবে কঙ্কাল। স্পেনের দক্ষিণ পশ্চিম দিয়ে বয়ে যাওয়া এই নদীটির উৎস আন্দালুসিয়া পর্বতে। ইউরোপের ছোট্ট দেশ স্পেনের রিও টিন্টো নদী। আক্ষরিক অর্থে নদীটি দূর থেকে দেখলে সৌন্দর্যে আপনি মোহিত হয়ে যেতে পারেন, কিন্তু নদীটি যে কী পরিমাণে বিষাক্ত এবং ভয়াবহ তা চোখে দেখায় বোঝার উপায় নেই। স্পেনের হুয়েলভা প্রদেশ থেকে উৎপত্তি হওয়ার পর আন্দালুসিয়ার মধ্য দিয়ে বয়ে গেছে এটি। রক্তবর্ণ এই নদীর জলের রং যতটা না অবাক করবে, তার চেয়ে বেশি চমকে উঠবেন যখন জানবেন এই নদীর জল কতটা কঠিন। এই নদীর জলে উচ্চমাত্রার অ্যাসিড থাকায় কোনো প্রাণী বাঁচতে পারে না। স্পেনের এই অঞ্চলের আশেপাশের তামা, রূপা এবং স্বর্ণের খনি থেকে নির্গত বিভিন্ন ধাতুর বর্জ্য এই নদীর জলে মিশে এই অদ্ভুত রং এবং খুনে ক্ষমতার সৃষ্টি হয়েছে। স্পেনের দক্ষিণ পশ্চিম দিয়ে বয়ে যাওয়া এই নদীটির উৎস আন্দালুসিয়া পর্বতে। এই নদীটি এই অঞ্চলের খনি খননের সময় উৎপন্ন হয়েছে। এই নদীর জল অত্যন্ত আম্লিক, যার পিএইচ মাত্রা প্রায় 1.7 থেকে 2.5 এবং এর জল ভারী ধাতুতে সমৃদ্ধ। নদীর জলে রয়েছে প্রচুর ফেরিক আয়রন। নদীটির ইতিহাস থেকে জানতে পারা যায়, কয়েকশো বছর ধরে এখান থেকে কপার তোলা হয়েছে। এই খনিটির ব্যাপ্তি এতটাই ব্যাপক যে এই দূষণের ফলে আশেপাশে থাকা গ্রামগুলোকে অন্যত্র সরিয়ে ফেলতে হয়েছে। এমনকি নদীটি বেশ কয়েকটি আস্ত পাহাড়কেও দূষণে গ্রাস করেছে। নদীটি এতটাই দৃষ্টিনন্দিত যে দেখলে আপনার মনে হবে আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গায় রয়েছেন। তবে দেখতে যতই সুন্দর হোক, এই নদীর জল কোনোভাবেই স্পর্শ করা যায় না।